সূরা বাকারার প্রথম আয়াতগুলোতে আল্লাহ মুমিনদের গুণ বলেছেন, কিন্তু পাঁচ থেকে দশ নম্বর আয়াতে তিনি আমাদের সতর্ক করেছেন এমন এক শ্রেণীর মানুষ সম্পর্কে যাদের বলা হয় মুনাফিক, মানে মুখে ইসলাম কিন্তু অন্তরে নয়। এখন চলুন পাঁচ থেকে দশ নম্বর আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা শুনি। পঞ্চম আয়াত, এরা ওই তা এরা এরাই তাদের প্রভুর পক্ষ থেকে সঠিক পথে এসেছে এবং তারাই সফল। এটাই মুমিনদের পুরস্কার। তারা সত্য পথে থাকে, তাই আল্লাহ তাদের সফল করেন। ছয় থেকে সাত নম্বর আয়াত, যারা অবিশ্বাস করে তাদের জন্য তুমি সতর্ক করো বা না করো, তারা বিশ্বাস করবে না। আল্লাহ তাদের হৃদয় ও শ্রবণ শক্তির উপর মোহর মেরে দিয়েছেন, আর তাদের চোখে পর্দা আছে। এখানে আল্লাহ বলেন, যখন কেউ অহংকারের সত্যকে অস্বীকার করে তখন তার হৃদয় অন্ধ হয়ে যায়। সে আর সত্য চিনতে পারে না, কারণ সে নিজেই আল্লাহর আলো থেকে মুখ ফিরিয়েছে। আট ও নয় নম্বর আয়াতে বলা হয়েছে, আর কিছু মানুষ বলে আমরা আল্লাহ ও পরকালকে বিশ্বাস করি, অথচ তারা বিশ্বাসী নয়। তারা আল্লাহকে ও বিশ্বাসীদের ধোঁকা দিতে চায়, কিন্তু তারা নিজেরাই নিজেদের ধোঁকা দেয়। মুনাফিকরা বাহিরে মুসলমানের মুখোশ পরে, কিন্তু ভিতরে শয়তানের চিন্তা লালন করে। তারা ভাবে আল্লাহ জানেন না, কিন্তু আল্লাহ সব জানেন, অন্তরের খবরও রাখেন। দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের অন্তরে আছে রোগ, আর আল্লাহ সেই রোগ আরও বাড়িয়ে দেন। এই রোগ হলো সন্দেহ, লোভ আর হিংসা। যে যত বেশি আল্লাহ থেকে দূরে সরে যায়, তার হৃদয় তত বেশি অন্ধ হয়ে যায়। সাদাকাল্লাহুল আযীম। Life Boost চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।